আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ফারহানা আক্তার স্নিগ্ধা। এখন আমি আলোচনা করব অধ্যায় ৩ নম্বর অধ্যায় কৃষি ও জলবায়ু অধ্যায়ের আমাদের টাইপ 2 আলোচ্য বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তন ও কৃষিক্ষেত্রের প্রভাব। এই রিলেটেড আমরা এমসিকিউ গুলো এখন সলভ করব। দেখো আমাদের এই অধ্যায়টা একটু বড়, যার কারণে টাইপগুলো একটু বড় হবে। আমরা একটু দেখবো এটা শুরু হবে 49 থেকে 84 পর্যন্ত। আমাদের টাইপ 2 এর 49 নম্বর প্রশ্নটা দেখি, প্রতি বছর দেশে কত লক্ষ হেক্টর জমি খরার সম্মুখীন হয়? বইয়ের হুবহু লাইনগুলো কিন্তু তুলে দিয়েছে। এটা হবে কি 30 থেকে 40 লক্ষ হেক্টর জমি খরার সম্মুখীন হচ্ছে। আমাদের এমসিকিউ এর জন্য বিগত বোর্ডগুলোতে ম্যাক্সিমাম আমরা খেয়াল করব যে খরা থেকে প্রশ্নটা বেশি আসে। খরা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে আমরা একটু দেখব তারপরে প্রশ্ন 50 নাম্বার, তাপমাত্রা বৃদ্ধির ফলে কোন ধানের ফলন কমে যায়? কোন ধানে তাপমাত্রা যদি বৃদ্ধি পায়, জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, ফলে আমাদের কি হবে? উফশী ধানের ফলন কি হবে? কমে যাবে। ওকে, এরপর আমরা চলে যাব 51 নাম্বার, বাংলাদেশে তীব্র খরা হয় কোন জেলায়? তীব্র খরা সবসময় হয় দিনাজপুরে। এটা আজকে না, সারা চিরন্তন সত্য যে দিনাজপুরে তীব্র খরা হয়ে থাকে। এরপর আমরা চলে যাব তীব্র খরা কিন্তু তিন ক্যাটাগরির, ঠিক আছে? প্রথমটা আছে তীব্র খরা, আমি পরেগুলো দেখাচ্ছি, একটু ওয়েট করো। তীব্র খরায় ফসলের ফলন কত ভাগ ঘাটতি হয়? তীব্র খরায় সব থেকে বেশি হয়, এটা হবে কি 70 থেকে 90 ভাগ ঘাটতি হয়ে থাকে। আচ্ছা, এখন আমরা তাহলে একটু দেখব যে তীব্র খরা বা আমাদের খরার ক্যাটাগরি কয়টা? খরা হচ্ছে তিন ক্যাটাগরির, একটা কি তীব্র খরা, 2 নাম্বার মাঝারি খরা, 3 নাম্বার সাধারণ খরা। ওকে, তাহলে আমরা এখানে দেখব তীব্র খরা। তীব্র খরা কি 70 থেকে 90, ঠিক আছে, 90 ভাগ ফলনে কি হয়ে থাকে? ঘাটতি হয়ে থাকে। আর একটা হবে কি 40 থেকে, মাঝারি খরাটা 40 থেকে 70 ভাগ, আর এটা হবে 15 থেকে 40 ভাগ। এই ফলনগুলোর ঘাটতি হয়ে থাকে এই তিন ক্যাটাগরির আমাদের খরাগুলো, ঠিক আছে? ওকে, তীব্র খরা থেকে প্রশ্ন হয়েছে, এমন হতে পারে মাঝারি খরা থেকেও প্রশ্ন হয়ে থাকে, তবে তীব্র খরাটাই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চলে যাব, ওকে, আমরা 53 নম্বরে ছিলাম, 53 নম্বরে যাব। ফসলে উৎপাদনে মৌসুমের উপর ভিত্তি করে দেখো কয় ভাগে ভাগ করা হয় খরাকে। অলরেডি কিন্তু আমি বলেছি তিন ভাগে ভাগ করা হয়, তীব্র, মাঝারি, সাধারণ। এরপরে দেখো 54, আমন ধান কাটার পর খরা সহনশীল কোন ফসল চাষ করা হয়? আমন ধান কাটার পর খরা সহ্য করতে পারে, ধান কাটার পর খরা যেটা সহ্য করে সেটা হচ্ছে ছোলা আর তিল। ছোলা ও তিল হচ্ছে খরা কি করতে পারে? সহ্য করতে পারবে, সহনশীল। 55 নাম্বার, উপকূলীয় অঞ্চলে কোনটি বৃদ্ধি পাচ্ছে? আচ্ছা দেখো উপকূলীয় অঞ্চলগুলোতে কোনটি বৃদ্ধি পায়? পানি, লবণ, তারপর হচ্ছে জৈব সার, অ্যাসিড। উপকূলীয় অঞ্চল মানেই লবণাক্ততা, ঠিক আছে? উপকূলীয় অঞ্চলে কি পাচ্ছে? লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে। এরপর চলে যাব 56 নাম্বার, 56 নাম্বার প্রশ্নে দেখবো প্রতি বছর দেশের শতকরা কত ভাগ জমি বন্যার কারণে বিভিন্ন মাত্রায় প্লাবিত হয়? শতকরা কত ভাগ জমি বন্যার কারণে, ম্যাক্সিমাম জমি আমাদের 25% দেশের, এটা 25 থেকে 30, বা তোমরা কি দেখাবা 25 ভাগ জমি কি হয় বন্যার কারণে প্লাবিত হয়ে থাকে। কোনটি নাভি জাতের ধান? এখানে নাভি জাতের ধান আমরা পড়েছি ব্রি ধান 46 কে বলা হয় নাভি জাতের ধান। ওকে, তারপরে আমরা দেখব 58 নাম্বার প্রশ্ন। ওকে, আমরা যদি দেখি 58 নাম্বার প্রশ্ন, 58 নাম্বার প্রশ্নে কি বলেছে? বলেছে বন্যার সময় কোন পদ্ধতিতে, বন্যার সময় কোন পদ্ধতিতে বীজতলা তৈরি করা হয়? বন্যার সময় সবসময় দাপক, দাপক যে পদ্ধতি, চারটা পদ্ধতি কিন্তু এখানে বলেছে, ভেজা, শুকনো, দাপক, ডুবন্ত, বাট এটা হচ্ছে দাপক পদ্ধতিতে করা হয়। আর একটা খুবই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ দীর্ঘস্থায়ী খরায় কবলিত হয় 1999 সালে। এরপর আমরা দেখব ফসল কতটি কৌশল অবলম্বন করে খরা প্রতিরোধ করতে পারে। একটা হচ্ছে কি খরা সহ্যশীল ফসল, আর একটা হচ্ছে পরিহারকরণ ফসল, পরিহারকরণ ফসল। এই দুটো হচ্ছে খরা প্রতিরোধের উপায়। তাহলে এটার উপায় কয়টি? দুইটি। এরপর আমরা চলে যাব 61 নাম্বার। 61 নাম্বার প্রশ্ন বলেছে কোনটি চাষ করে খরা প্রবণ এলাকায় খরা শুরু হওয়ার পূর্বেই ফসল তোলা সম্ভব? অর্থাৎ একটা ফসল যেটা চাষ করবে খরা শুরু হওয়ার পূর্বেই এটা কি করা যায়, তোলা যায়, সেটা হচ্ছে ফেনল। ফেনল কি করা যায়, খরা শুরু হওয়ার পূর্বেই তুলে ফেলতে পারবো। এরপর বলছে 62 নাম্বার, উদ্ভিদের কোন অঙ্গ অধিক খরা সহ্য করতে পারে? উদ্ভিদের একটা অঙ্গ আছে সব থেকে বেশি খরা, এটা হচ্ছে পত্রমুকুল। এরপরে চলে যাব, এগুলো কিন্তু বোঝানোর কিছু না, একদম বইয়ের লাইনগুলো, জাস্ট বইয়ের লাইনগুলো, যে বই ভালো পারবে সেই প্রশ্ন, এগুলো কিন্তু একদম স্কুল, তোমাদের স্কুলগুলোর কোশ্চেন দেখো এখানে তুলে দিয়েছে। এরপর আমরা দেখব কোন ফসল খরা কবলিত অবস্থায় পাতার আকার হ্রাস করে প্রস্বেদন কমিয়ে দেয়। দেখো কোন ফসল খরা অবস্থায় কি করবে, পাতার আকার কি করবে, ছোট করে ফেলবে এবং কি প্রস্বেদন কমিয়ে দিবে, সেটা হচ্ছে গোমটর। তারপরে 64, উদ্ভিদ দেহে কখন ইথিলিন এনজাইম বৃদ্ধি পায়? বন্যার সময়। এটা ইথিলিন এনজাইম সবসময় হয় খরার সময়, এটা আমি আর অন্য অপশনে গেলাম না, এটা খরার সময় হয়ে থাকে। এরপর আমরা দেখব গভীর মূলী উদ্ভিদ কোনটি? গভীর মূলী উদ্ভিদে যার মূল সব থেকে বেশি গভীর, এই চারটা অপশনের মধ্যে অড়হর হচ্ছে কি সব থেকে গভীর মূলী উদ্ভিদ। 66, কোন ফসল খুব কম পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে বাট বেশি খাদ্য তৈরি করে? এটা ভুট্টা সব থেকে কম খাদ্য গ্রহণ করবে, সরি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে কিন্তু বেশি পরিমাণ খাদ্য কি করবে, তৈরি করবে। এরপর 67 নাম্বার, 67 নাম্বার দেখো কি বলেছে, লবণাক্ততার বাধা অতিক্রম করতে উদ্ভিদের মাটি থেকে কোনটি গ্রহণ করা জরুরি? এটা হচ্ছে সোডিয়াম আর একটা হচ্ছে কি পটাশিয়াম, ঠিক আছে? সোডিয়াম আর পটাশিয়াম কি করে মাটি থেকে গ্রহণ করা, লবণাক্ততা বাধা অতিক্রম করতে উদ্ভিদের মাটি থেকে সোডিয়াম আর পটাশিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম হচ্ছে এগুলো সংকেত, ঠিক আছে, ল্যাটিন নামের সংকেত, এটা কি গ্রহণ করা উচিত। এরপর আমরা চলে যাব 68, জলবায়ু পরিবর্তনের ফলে বন্যার সংখ্যা বাড়ছে, ঘূর্ণিঝড়ের সংখ্যা বাড়ছে, তারপর বলছে জলোচ্ছ্বাসের তীব্রতা বাড়ছে। হ্যাঁ, জলবায়ু পরিবর্তন হলে তোমার যেহেতু কি হচ্ছে বলতো, তাপমাত্রা বাড়ার কারণে আমাদের পাহাড়ের যে পর্বতচূড়া যে বরফগুলো সেগুলো গলে যাচ্ছে, পরবর্তীতে কি পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, ঘূর্ণিঝড়ের সংখ্যা বাড়ছে, বন্যার সংখ্যা বাড়ছে, জলোচ্ছ্বাসের তীব্রতা বেড়ে যাচ্ছে। তার মানে উত্তর 1, 2 ও 3। এরপর আমরা 69 নাম্বার প্রশ্নটা দেখব। 69 নাম্বার প্রশ্নে বলেছে যে তাপমাত্রার ফলে ফসলের কি হয়, নিম্ন তাপমাত্রার ফলে ফসলের জীবনকাল বৃদ্ধি পায়, অবশ্যই জীবনকাল বৃদ্ধি পায়, স্বাভাবিক জীবনযাপন কি হয়, ব্যাহত হয়। হ্যাঁ, এটার কি হয়, স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয় এবং কি জীবনকাল কি হ্রাস পায়। আমরা অলরেডি বলেছি বৃদ্ধি পায়, তাহলে কি এটা হ্রাস পাবে না? আমরা অলরেডি কিন্তু এটা পজিটিভটা বলেছি, তার মানে কি এটা হবে না, উত্তর হবে 1 ও 2 নাম্বার। এরপর আমরা 70 নাম্বার প্রশ্নে দেখব। 70 নাম্বার প্রশ্নে কি বলেছে, শুষ্ক মৌসুমে, দেখো শুষ্ক মৌসুমে কি হয়, বৃষ্টিপাত কম হয়, ঠিক আছে, পানির স্তর নিচে নেমে আসে, উপকূলীয় অঞ্চলে মাটির লবণাক্ততা হ্রাস পায় না, শুষ্ক মৌসুমে এরকম কিছু হয় না, পানির স্তর নিচে নেমে আসে এবং কি কি হয়, বৃষ্টিপাত কম হয়। উত্তর 1 ও 2 হবে। 71 নাম্বার প্রশ্ন, দেশে বিভিন্ন খরা প্রবণ এলাকার মধ্যে আমরা জানি খরা প্রবণ এলাকায় দিনাজপুর আছে, বগুড়া তীব্র খরা অঞ্চল, দিনাজপুর মানেই হচ্ছে তীব্র খরা। তারপর বলছে কুষ্টিয়া মেঘনার পলভূমি এলাকা মাঝারি খরা না, এখানে খরা হয় না। দিনাজপুর ও যশোর জেলার কিছু অংশ মাঝারি খরা, হ্যাঁ এটা সঠিক, তার মানে হবে কি 1 আর 3। ওকে, তারপর 2 নাম্বার। এরপরে হবে 72 নাম্বার। 72 নাম্বারে বলেছে আমন মৌসুমে লবণাক্ততা এলাকা চাষ করতে হবে, অর্থাৎ আমন মৌসুমের ক্ষেত্রে লবণাক্ততা সহ্য ফসল হচ্ছে ব্রিধান 40 আর 41, তার মানে কি হবে 2 ও 3 হবে, ঠিক আছে। ব্রিধান 40 41 হচ্ছে লবণাক্ততা এলাকার লবণাক্ততা সহিষ্ণু ফসল আমন মৌসুমের জন্য। এরপর আমরা চলে যাব 73 নাম্বার। 73 নাম্বার প্রশ্নে বলেছে ফসল খরা সহ্যকরণে কি করে থাকে, কোষের মধ্যে পর্যাপ্ত পানি দ্রাব জমিয়ে রাখে, এটা সঠিক। সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পায় না, সালোক সংশ্লেষণের হার কমে যায়, কি হয় সেটা কমে যায়। কোষ প্রাচীরের ভূমিকা রয়েছে, অবশ্যই 1 আর 3 হবে। ওকে, এরপর আমরা দেখব 74 নাম্বার। 74 নাম্বার প্রশ্নে বলেছে ফসলের খরা সহ্যকরণের কৌশলের মধ্যে রয়েছে সহ্যকরণের কৌশল, আমরা জানি পরিহারকরণ কৌশল আর সহ্যকরণ কৌশল, দুইটা কৌশল আমাদের আছে, রাইট? তাহলে কৌশলের মধ্যে পানির শূন্যতা রোধ করবে, অবশ্যই এটা রোধ করবে, এবং কি উপস্করণ, এই দুইটা হচ্ছে খরা সহ্যকরণের কৌশল। শারীরিক সংরক্ষণ দক্ষতা এখানে আসে না, তাহলে 1 আর 2 নাম্বার, ঠিক আছে, 1 আর 2 নাম্বার, এরপর এটা 1 হবে। এরপর আমরা চলে যাব 75 নাম্বার, খরা ফসল খরা পরিহারকরণ কৌশল। আমরা খরা সহ্যকরণ পড়েছি, এখন পরিহারকরণ, পাতার আকার কি হবে? হ্রাস পাবে, কি পাবে? এটা হ্রাস পাবে, প্রশোধনের হার কমে যাবে। তারপর হচ্ছে পাতার উপর লিপিড জমা পড়বে, সরি এটা হবে কি পাতার উপর লিপিড জমা পড়বে, এটা সঠিক, পাতার উপর লিপিড জমা পড়বে, পাতার আকার হ্রাস পাবে। তো উত্তর হবে 1 ও 3 নাম্বার। 76 নাম্বার প্রশ্নে বলেছে নির্দিষ্ট সময় পর্যন্ত পানির নিচে থাকা অবস্থা ধান গাছ মরে না যাওয়ার কারণ হলো অ্যারেনকাইমা টিস্যু। অবশ্যই অ্যারেনকাইমা টিস্যুর মধ্যে কি থাকে, এই যে পানির নিচে থাকাও কি বলতো গাছ মরে না, অক্সিজেন থাকে। টিস্যুর মধ্যে বায়ু কুটুরি, মানে টিস্যুর মধ্যে প্রচুর বায়ু কুটুরি উপস্থিত থাকে, সেখানে অক্সিজেন থাকে। ওকে, তার মানে কি 1 ও 2 হবে, বায়ু কুটুরিতে খাদ্যের কোনো উপস্থিতি থাকে না। ওকে, তারপরে চলে যাব পরবর্তীতে আমরা 76 কি 77 নম্বর প্রশ্ন। 77 নম্বর প্রশ্নে আমরা যদি দেখি মাইলস্টোন কলেজে এসেছে, মাইলস্টোনে বলেছে উচ্চ তাপমাত্রা ফসলের কমে যায়, সালোক সংশ্লেষণ, হ্যাঁ তাপমাত্রার ফলে সালোক সংশ্লেষণ কমে যায়, শ্বসন কমে যায়, কিন্তু প্রশোধন কমে না, এটা হবে 1 ও 2 নাম্বার। এরপর আমরা যাব 78 নাম্বার। 78 নাম্বার বলেছে জলবায়ু পরিবর্তনের কারণে মাছের প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে, এটা সঠিক। তাপমাত্রার কারণে কি হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে, মাছের ডিম কম নিষিক্ত হচ্ছে, এমনকি পেটে এলে সাথে সাথে আসলে ডিম নিষিক্তই হচ্ছে না, পেটে আসার আগেই সেটা কি হচ্ছে না আসলে, তাহলে ওইটা কি হবে 1 ও 2। এরপর আমরা দেখব 79, বৃষ্টিপাত কমে যাওয়ার কারণে মাছ চাষের সময় কমে যাচ্ছে, এটা ঠিক যে মাছ চাষের সময় কি হচ্ছে কমে যাচ্ছে, উৎপাদন খরচ কমে যায় না, এটা তো নেগেটিভ কথা, পজিটিভ তো হবে না, চাষিরা বড় মাছ উৎপাদন করতে পারছে না, এটা কি হচ্ছে 1 ও 3 হবে, তার মানে কি হবে 2 হবে। ওকে, তারপর আমরা চলে যাব বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের ফলে অনেক মাছ পরিবর্তন করছে। জলবায়ু পরিবর্তন আর তাপমাত্রার কারণে অভিপ্রায়ণ পথ, ওদের যে পথ সেটা ওরা বিচরণ ক্ষেত্র সেটা ওরা চেঞ্জ করছে, প্রজনন ক্ষেত্র ওরা চেঞ্জ করছে, অভিপ্রায়ণ পথ ওরা কি করছে, এই যে তাপমাত্রা বৃদ্ধির কারণে সেটা চেঞ্জ হচ্ছে, তার মানে উত্তর 1, 2 ও 3 হবে। এরপর আমরা চলে যাব লবণাক্ততা সহিষ্ণু মাছ, চিংড়ি হয়, কাঁকড়া হয়, বাটা হয়। হ্যাঁ বাটা হয়, বাটা তোমরা বলতে পারো বাটা কোম্পানি জুতা, আসলে বাটা মাছও হয়, এটা কিন্তু অনেক সময় ধাঁধাতে আসে। তো এটা কি হবে 1, 2 ও 3। এরপর আমরা চলে যাব 82 নাম্বার প্রশ্ন। 82 নাম্বার প্রশ্নে বলেছে সামুদ্রিক মৎস্যের নতুন বিচরণ এলাকা চিহ্নিত করতে, এখন নতুন বিচরণ একটা এলাকা চিহ্নিত করতে আধুনিক গবেষণা লাগবে, জরিপ কি করতে গ্রহণ করতে হবে, নতুন জায়গা তৈরি করার কোনো প্রয়োজন নেই। যদি এটা গবেষণা করতে হয় তাহলে উত্তর হবে 1 ও 2 নাম্বার। এরপরে দেখবো আমরা একটা উদ্দীপক দেখব। উদ্দীপক বলছে 83 ও 84 নং প্রশ্নের উত্তর দাও। আজাদ মিয়া বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বাসিন্দা, ঠিক আছে, তাহলে তার জমিতে ধানের ফলন কখনোই ভালো হচ্ছে না দক্ষিণ অঞ্চলে যেহেতু, তাহলে এখানে কি হচ্ছে বলতো, লবণাক্ততা বেড়ে যাচ্ছে। আজাদ মিয়ার অঞ্চলে কোন ফসলটি এখন চাষ করা উচিত, এমন সহ্য করতে পারে অর্থাৎ সব পরিবেশে মানিয়ে যেতে পারে কি বিনা ধান 8, 83 কি হবে 4 হবে। ওকে, তারপর আমরা লাস্ট কোশ্চেনে চলে যাব। লাস্ট কোশ্চেনে কি বলছে, লাস্ট কোশ্চেন, এই তো লাস্ট কোশ্চেনে বললো 84 নাম্বার, মাটির লবণাক্ততা বেড়ে গেলে, মাটির লবণাক্ততা বেড়ে গেলে উক্ত সমস্যায় ফসল জন্মাতে পারে না, গাছের থেকে পানি সংগ্রহে কি হয়, অসুবিধা হয়। এটা সঠিক যে পানির সমস্যা দেখা দেয়, উর্বরতা বৃদ্ধি পায়। উর্বরতা তো এখানে মাটি যদি লবণাক্ততা হয় তাহলে উর্বরতা কিভাবে বৃদ্ধি পাবে, উক্ত সমস্যায় ফসল জন্মাতে লবণাক্ততা বেড়ে গেলে ফসল জন্মাতে সমস্যা হয় এবং কি পানি সংগ্রহ করতে অসুবিধা হয়। তাহলে উত্তর হবে 1 ও 2। আশা করি আমার টাইপ 2 ভিত্তিক যে MCQ গুলো ছিল সেগুলো বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী টাইপ ভিত্তিক MCQ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।